ক্ষমতা আসার পরে ইমিগ্রেশনদের বিষয়ে যারা আমেরিকায় যারা বসবাস করছেন, যারা বিভিন্নভাবে ভিসার অপব্যবহার করে তা বসবাস করছে, তাদের বিষয়ে অনেক কঠোর হচ্ছে, যারা আইন অমান্য করছে। তো আমরা জানি, আরেকটা বিষয় জানি যে আমেরিকার যে ভ্রমণ ভিসা, সেটার নাম হচ্ছে B1 B2 visa. যারা ভ্রমণ বা কনফারেন্সের উদ্দেশ্যে ইউএসএতে যায়, সেটার নাম হচ্ছে B1 B2 visa. তো আমরা জানি যে বাংলাদেশ থেকে যারা যায় তারা নর্মালি 5 বছরের ভিসাটা পায় এবং এয়ারপোর্ট থেকে তাদেরকে 6 মান্থের মানে 6 মাসের থাকার পারমিট দেওয়া হয়। এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেকে 6 মাসের জায়গায় 1 মাস পাচ্ছে, অনেকে 6 মাসের জায়গায় 15 দিন পাচ্ছে। এটা হচ্ছে ইমিগ্রেশন যারা অফিসার আছে তারা তাদের সাথে কথা বলে তারা সেটা দিচ্ছে। এবং অনেকের পাসপোর্টে লেখা থাকছে যে নো অ্যাডজাস্টমেন্ট, মানে তার এই লেখার অর্থ হচ্ছে যে অনেকেই ট্যুরিস্ট বিষয়ে গিয়ে স্টুডেন্ট অথবা অন্য বিষয় ট্রান্সফার করে আমেরিকার যে ইমিগ্রেশন সার্ভিস আছে তাদের অনুমতি নিয়ে। কিন্তু যাদেরকে ইমিগ্রেশন এই লেখাগুলো দেয় তারা কিন্তু ওইটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবে না। ওই তথ্য কিন্তু এটা ইমিগ্রেশনের যে সার্ভার আছে সেখানে উল্লেখ থাকে। এবং যদি 6 মাসের জায়গায় যদি 15 দিন, 1 মাস, 2 মাসের মানে পারমিট দেয়, তাহলে ঠিক ওই সময়টাই অবস্থান করতে পারবে, এর বেশি অবস্থান করতে পারবে না। ওইটা এখানে ইমিগ্রেশনের যে ওয়েবসাইট আছে ওখানে কিন্তু অটো রিনিউ হয়। তো এখন কাদের কি দিচ্ছে, মানে 1 মাস বা 6 মাসের জায়গায় 1 মাস বা 15 দিন, 30 দিন স্টে, অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা সেকেন্ড টাইম বা থার্ড টাইম এই ইউএসএতে যায় তাদের ক্ষেত্রে এই বিষয়টা বেশি দেখা যায়। যদিও যে প্রথমবার যায় তাকেও যদি তারা সন্দেহ করে তারা এটা দিতে পারে। ইমিগ্রেশন যে অফিসার আছে তাদের সেই ক্ষমতা আছে। আবার অনেকে কি করে, 5 বছরের বিষয় নিয়ে ওখানে 5 বছরের বিষয় নিয়ে ওখানে গিয়ে আবার 6 মাস থাকে, আবার সে বাংলাদেশে আসে, বাংলাদেশে এসে কয়েকদিন থেকে সে আবার ইউএসএ চলে যায়। তো ইমিগ্রেশন অফিসার এগুলো দেখে, যেহেতু তারা এখন বিভিন্ন যারা ইমিগ্রেন্ট আছে তাদের বিষয়ে অনেক মানে অনেক আগের চেয়ে অনেক কড়াকড়ি। তো তারা এটা ফলো করে তাকে অনেক সময় সেকেন্ড টাইম, থার্ড টাইম তাকে 15 দিন বা 1 মাসের ভিসা দিয়ে দিচ্ছে। তবে যারা নতুন তাদের ক্ষেত্রে এই বিষয়টা মানে কম। তো তারা এটা মানে দেওয়ার ফলে ওইটা কিন্তু যে কথা বললাম যে এটা কিন্তু অটোই আপডেট হয়ে যায়, এটার ভায়োলেট করার কোনো কারণ নাই। যদি ভায়োলেট করে তাহলে ভিসা ভবিষ্যতে নাও পেতে পারে। এ হচ্ছে মূল কথা। আর যাদের যে নো অ্যাডজাস্টমেন্ট যাদের লেখা থাকবে, যে তারা ওইটা যদি লেখা থাকে তারা কিন্তু ওখানে গিয়ে স্টুডেন্ট বা অন্য কোনো বিষয় মানে কনভার্ট হওয়ার সুযোগ, মানে কনভার্ট হওয়ার কোনো সুযোগ নাই, অ্যাডজাস্টমেন্ট হওয়ার সুযোগ নাই। তো দর্শক, আমরা যারা মানে ইউএসএতে যারা ট্যুরিস্ট ভিসা যাব, তো আমাদের উচিত হবে যে তারা যেভাবে করে সেটা পলিসি মেনটেন করা। তাহলে ফিউচারে যদি আপনি আবেদন করেন তাহলে যাওয়ার সুযোগ আছে। যদি আপনাকে 15 দিন বা 20 দিনের যদি পারমিট দেয় এয়ারপোর্ট থেকে, তা আপনি সেটা 15 দিন বা 20 দিন থেকে চলে আসা। আগে যেটা 6 মাস দিত এখন হয়তো 15 দিন দিচ্ছে। তো এটা পুরোপুরি ওদের ইমিগ্রেশন অফিসার যে আছে এয়ারপোর্টে, এটা তার উপর নির্ভর করে। তার যে কথা বললাম যে এটা বেশিরভাগ ক্ষেত্রে নিউ কামারদের ক্ষেত্রে হয় না, যারা ওইটা বেশিরভাগ মানে 5 বছরের ভিসা নিয়ে যারা 6 মাস মানে থাকে আবার আসে, তাদের জন্য এটা হয়। Second time, third time, fourth time, তাদের জন্য এই বিষয়টা হয়। তো দর্শক, আমাদের সবার উচিত হবে ওই স্ট্যাটাসগুলি সুন্দরভাবে মেনটেন করা। আমরা জানি যে তবে ইউএসএতে যারা যে বিষয়ে যায় না কেন, তারা যদি ওই বিষয় যদি মানে সুন্দরভাবে মানে স্ট্যাটাস মেনটেন করে, যে F1 বিষয় যদি কেউ যদি যায় স্টুডেন্ট বিষয়, সে যদি ওই বিষয়ের অপব্যবহার মানে যদি না করে তাহলে তার কোনো সমস্যা নাই। যদি সে এখানে F1 বিষয়ে গিয়ে যদি চাকরি করে তাহলে ওখানে যে আইস আছে তারা যদি ধরতে পারে তাহলে তাকে পাঠিয়ে দিবে। আগে যে বিষয়টা ছিল যে নজরদারি কম ছিল, এখন কিন্তু নজরদারিটা বেশি এই সরকার আসার ফলে। তো দর্শক, তো সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা ভিসার সুন্দরভাবে যেভাবে তারা ডিরেকশান দেয় সেগুলো মেনটেন করবেন, তাহলে আপনারা আবার ফিউচারে ভিসা পাওয়ার সুযোগ আছে।
তো আরেকটা বিষয় হচ্ছে তাদের এখানে মানে সব কিছু তারা কিন্তু অনেক টেকনোলজিক্যালি অনেক আপডেট। আপনার কিন্তু ডেট অফ বার্থ দিলে কিন্তু তারা এটা বুঝে ফেলবে ইমিগ্রেশন অফিসাররা, যে তাকে কয়দিন আসছে, কয়দিনের পারমিট, সব ইনফরমেশান তাদের এখানে আছে। তাদেরকে ফাঁকি দেওয়া কিন্তু এত সহজ না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।